দুস্তর সেও নারী যে ঘুমটা পরে চলে সেও নারী যে টি শার্ট পরে সেও নারী কোন ইসলাম এবং বাংলাদেশ রাষ্ট্র অধিকার দেয় নাই কোন কোন পরে হেঁটে যাবে আর আমি সেটা তাকে সুদ্ধি দেওয়ার অধিকার আমার কেউ দেয় নাই যদি তোমার সুদ্রতে মনে চায় তুমি তোমার ঘরে পড়ে সুদ্র মন কাপড় পড়ল না তোমাকে কে অন্যের মনকে শাসন করার অধিকার দিয়েছে বাংলাদেশের মানুষ এইসবের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা যখন কথা বলি জাতিসংঘের মহাসচিব হবে যখন আমরা প্রত্যাশা করছি মধ্যে চুলাই নিয়ে একশো চোদ্দ পৃষ্ঠা প্রতিবেদন দিয়েছে সেই পৃষ্ঠার প্রথম পৃষ্ঠায় দিয়েছে ভাইয়েরা

তখন কেন জাতিসংঘের মহাসচিব দেশে থাকা অবস্থায় আরো দশটা বারোটা সংগঠনের নাম দিয়ে দর্শন বিরোধী সমাবেশ করতে হবে আমরা বাংলাদেশের কাছে জানতে চাই সমাবেশের গণতান্ত্রিক অধিকার কিন্তু সেই সমাবেশের সামনে থাকবে লাকি একটার এটা কি গণতন্ত্র নাকি ফাঁসিবাস যারা বলেছে ফাঁসি চাই যারা আদালত প্রশাসন ভেঙে ভেঙে কবরে পাঠিয়ে দিয়েছে আইনা ঘর বানিয়েছে

প্রয়োজনে ভালো কাজ করার জন্য তার কাছে গিয়ে মাপ চেয়ে আসবো তবু আপনারা কালকে নজির দেখান সরকারের সরকার করবে ইনকিলাপের পক্ষ থেকে আগামীকাল তারা সমাবেশ দিয়েছে পৃষ্ঠাবের সামনে হওয়ার কথা পরে এসেছে শহীদ মিনারে সামনে থাকবে দশ থেকে বারোটা নারী নেতৃত্বের নামে সুশীল সাহাবাদী গুলো আমরা বাংলাদেশের আগমন জুলাইয়ের ছাত্র জনতা আগামীকালকে সবাই শাহবাগ জাদুঘরের সামনে প্রতিবাদী জুলাই জমায়েত করব আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি বাংলাদেশকে আমরা কারো কাছে ষড়যন্ত্র মোকাবেলা দারি করতে হয় আমরা রক্ত দিয়ে হবে কোনো ষড়যন্ত্র সফল দেখতে পারে জানাচ্ছি আগামীকাল শনিবার সকাল ঠিক এগারোটার মধ্যে শাহবাগ যাদুগরের সামনে সবাই নিজের মা বোন বাচ্চা সবাইকে দিয়ে হাজির থাকবেন প্রতিবাদী জুলাই সময়ের জন্য বাংলাদেশ জিন্দাবাদ ইন্ডিয়া